ওয়াকফ আইনের বিরোধিতায় মঙ্গলবার থেকে অশান্তি জঙ্গিপুরের বিভিন্ন এলাকায়। এই ঘটনায় পুলিশের একাধিক গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি মঙ্গলবার কসবার চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ। গোটা ঘটনাকে ঘিরে নানা প্রশ্ন উঠেছে। ক্ষোভে ফুঁসছেন চাকরিহারা শিক্ষকরা। তাদের একাংশের দাবি, এমন মেরেছে যে লাঠি ভেঙে দিয়েছে, লাথি মেরেছে পুলিশ। এই নিয়ে sukanta majumdar বলেন, কাল পুলিশের গাড়িতে আগুন দেওয়ার সময় পুলিশ অহিংস ছিল, আর আজ যোগ্য শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনে তাদের এই রূপ কেন?
মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি বাংলার মানুষের কাছে প্রশ্ন করতে চাই যে গতকালকের পুলিশ আর আজকের পুলিশ, এই আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন কিভাবে হয়ে গেল within the span of less than twenty four hours? গতকাল যখন আগুন জ্বালানো হচ্ছিল, ঢিল মারা হচ্ছিল, দুটো পুলিশের ভ্যান পুড়িয়ে দেওয়া হলো, ছটা ভ্যান ভ্যান্ডালাইজ করা হলো, পরে হয়তো আরো সংখ্যা বেড়েছে। তারপরেও পুলিশ কি সুন্দর অহিংস পুলিশ। আর এখন এই শিক্ষকরা যারা, তারা চাকরি হারিয়েছেন, তাদের কোনো দোষ নেই, মুখ্যমন্ত্রী নিজের চুরি লোভের জন্য তারা চাকরি হারিয়েছেন। আর তারা বিক্ষোভ দেখাতে গেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, তারা হিংসা করেননি, টায়ার জ্বালাননি, কিচ্ছু করেননি, কোনো রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করেননি, ভাঙচুর করেননি। তারপরেও যেভাবে আক্রমণ হয়েছে তাদের উপর, এটা অত্যন্ত লজ্জা, বাঙালি হিসেবে আমাদের লজ্জা। এবং আমার মনে হয় যে আজকে পুরো বাঙালি সমাজ লজ্জিত যে আমরা শিক্ষকদের তো মান সম্মানটাও ছেড়ে নষ্ট করে ফেলেছি। আজকে স্কুলে স্কুলে যারা এসএসসি দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে সাধারণ মানুষ জিজ্ঞেস করছে, যাদের চাকরি যায়নি তাদেরকেও জিজ্ঞেস করছে, মাস্টারমশাই আপনার চাকরিটা যায়নি তো, আপনি আবার ঘুষ দিয়ে চাকরি পাননি তো? আমার বন্ধুর সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। কি অবস্থা আজকে শিক্ষকদের! যে শিক্ষকদের আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, যাদেরকে রাষ্ট্র তৈরির কারিগর হিসেবে মনে মনে করি, আজকে তাদের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ লাঠি চালাচ্ছে। আর যে পুলিশ জঙ্গিদেরকে দেখলে, জেহাদিদেরকে দেখলে টেবিলের তলায় লুকিয়ে যায়, গর্তের মধ্যে ঢুকে পড়ে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।